নমস্কার, আমি সুদীপ দেবনাথ। সম্প্রতি ঘটনাকে কেন্দ্র করে আমার রচিত একটি কবিতা, আমি নাকি বুদ্ধি পেয়েছি, সেই কবিতাটি আমি আবৃত্তি করছি। আমি ভদ্র মানুষ, ন্যাকা ষষ্ঠী, কিচ্ছুটি জানিনি, কোথায় কি হচ্ছে হোক আমি কান পাতিনি। ওসব গাল গল্প নেকি কান্না, যাক না সমাজ উচ্ছন্নে। আমি দিব্যি পাচ্ছি সুযোগ, ঝামেলা ঘাড়ে আসলে দেখব নে। হেভি ওয়েট লিডার কিছু আছে ফ্রেন্ড লিস্টে, সামটাইম দেখা হয় কখনো বা ফিস্টে। চটাই যদি কিছু বলে তাই রাটুকু কাড়িনে। সদ্ভাব সবার সাথে, ওসব মিটিং মিছিল পারিনি। ধীরে চলি, সমাজের কথা বলি, অত সুর চড়াইনি। দিব্যি খাসা আছি, আমি নাকি বুদ্ধি বেচি, তাই কিছু হারাইনি। কত নেতা কত দাদা হাতটুকু নাড়িয়ে জানান দেই চাপ নেই, আছি পা বাড়িয়ে। আমি ভাই বুদ্ধি বেচি, সমাজ যাক না উচ্ছন্নে। পরিবর্তন আমিও চাই, কিন্তু সুযোগ আমি ছাড়িনি, আমি অত পারিনি। নমস্কার। বর্তমান পরিস্থিতিতে কবিতাটি কীরকম অবশ্যই কমেন্ট লিখে জানাবেন। ধন্যবাদ।